অবশেষে হারল rangpur riders। উঠতে থাকা রংপুর রাইডার্সকে মাটিতে নামিয়ে আনলো দুর্বার রাজশাহী। ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্ক সহ নানা জটিলতায় টালমাটাল রাজশাহী। অন্যদিকে দুর্দান্ত ছন্দে থাকা রংপুর। ক্রিকেটীয় শক্তি সামর্থ্যেও দুই দলের পার্থক্য বিস্তর। কিন্তু মাঠের খেলায় বদলে গেল সব বাস্তবতা। দাপটে পারফরমেন্সে রংপুরের জয়যাত্রা থামিয়ে দিল রাজশাহী। এদিন জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বৃহস্পতিবার আগে ব্যাট করে দুর্বার রাজশাহীর দেওয়া 171 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 146 রানে অল আউট হয়ে যায় rangpur riders। এই পরাজয়ে রংপুরের কোনো ক্ষতি না হলেও দুর্বার রাজশাহীর কোয়ালিফাই করার জন্য এই জয় বেশ কার্যকরী হতে পারে। প্রিয় দর্শক, দুর্বার রাজশাহী কি কোয়ালিফাই করতে পারবে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।